নমস্কার, the রিপোর্টে স্বাগত। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে হারের পর নিজের জায়গা ফিরে পেতে মরিয়া ব্রাত্য দিলীপ ঘোষ। এই হার থেকে শিক্ষা নিয়ে নিজের আগের ছন্দে ফিরতে চান দিলীপ বাবু। দলের বাতলে দেওয়া পথে শুধু নয়, নিজে থেকেই এলাকা এলাকায় গিয়ে দলীয় কর্মীদের সঙ্গে কথা বলে এলাকার সমস্যা ও সমাধান করার সিদ্ধান্ত নিয়েছেন দিলীপ ঘোষ। যদিও এ ব্যাপারে সুকান্ত মজুমদারের পরামর্শ, যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে অনুমতি নেওয়ার কথা জানালে পাল্টা মন্তব্য করতে পিছু হটলেন না দিলীপবাবু। তার পাল্টা প্রশ্ন, প্রোগ্রাম করার জন্য পারমিশন নিতে হয় নাকি?
পার্টির তিনি যে কোনো জায়গাতে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটাকে সিঙ্ক্রোনাইজ করে গেলে ভালো হয়। পার্টির যারা নেতৃত্ব আছে সবাইকে সব জায়গায় যেতে হবে, বিভিন্ন, যাতে সব গোটা পশ্চিমবঙ্গটা আমরা কভার করতে পারি।
যেখানে আক্রমণ হচ্ছে কার পারমিশনে হচ্ছে? কর্মীরা যখন ফোন করে, যখন কান্নাকাটি করে, বাড়ি ছাড়া হয়, তার কাছে কি ফর্মালিটি থাকবে, পার্টি থাকবে, নাকি মানবতা থাকবে? বহু কর্মী আজকে বিভিন্ন জেলায় জেলা অফিসে এসে থাকছেন। ওনারা এখানে এসেছেন সুন্দরবনের থেকে, আমাদের কর্মীরা আমার সঙ্গে দেখা করলেন এসে, তারা ভোটের পরে চলে এসেছেন। তো পারমিশন নেওয়ার জন্য, প্রোগ্রাম করার জন্য পারমিশন নিতে হয়, কারোর সঙ্গে দেখা করার জন্য কোনো পারমিশন নেওয়ার দরকার হয় না। চিরদিন কর্মীদের সঙ্গেই ছিলাম, এখনও আছি। পার্টির প্রোগ্রামে আমি চার বছর ধরে যাই না, আমাকে ডাকাও হয় না, আমার কোনো মতামত নেওয়া হয় না। কিন্তু আমি পার্টির কর্মীদের সঙ্গে থেকেছি, সাধারণ মানুষের সঙ্গে থেকেছি, আর আমি সেটাই থাকবো যতদিন রাজনীতিতে থাকবো। আর রাজনীতি না করলে অন্যভাবে থাকবো। মানুষের কাছে যেতে কেউ কাউকে আটকাতে পারে না।
Chandan Sengupta, the report, Kolkata. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।